সিপিএম আমলেও এমন দেখিনি। যারা সর্বহারার সরকার ছিলেন, কৃষকের বন্ধু, শ্রমিকের বন্ধু ছিলেন। কৃষকরা বলেছেন, আমার কথা নয়, তেভাগা আন্দোলন করা কৃষকরা। আর পাঞ্জাবে কৃষকরা লড়লেন, দিল্লির চারপাশে রাস্তার মধ্যে কাঁটা তার বিধিয়ে দেওয়া হলো যাতে কৃষকরা ঢুকতে না পারে। এবং 7 মাস, 8 মাস, 10 মাস, 15 মাস লড়াই করে 1500 কৃষক এবং কৃষক রমণী ওই রাস্তায় সাসপেন্ড হয়। আমরা সবসময় আগে সাসপেন্ড, আমরা বাইরে, সবাই বাইরে বের করে দিয়ে, এত ওদের গ্যারান্টির জোর আর 56 ইঞ্চি ছাতির এত জোর যে বিরোধীদের বাইরে বার করে দিয়ে সব ইম্পর্টেন্ট বিল ওরা পাস করে ফাঁকা মাঠে গোল দিয়ে। যখন কোনো বিরোধী থাকে না তখন জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে গোল দিয়ে সব পাস করে দেয়। কি দুর্ভাগ্য শ্রীরামচন্দ্রের। শ্রীরামচন্দ্রকেও ওরা বিজেপির একটা ছোটখাটো ক্যাডার বানিয়ে দিয়েছে। দেখবেন মোদিবাবুর থেকে কাট আউটের রামচন্দ্রের সাইজও ছোট, মোদির থেকে লম্বা হতে পারে না, কারণ মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, মোদিবাবু ছাড়া তো কিছু নেই পৃথিবীতে। রামই কি আর শ্রীকৃষ্ণই কি, সবাই তার নিচে, মোদির ওপরে কিছু নেই। তো সেই কৃষি বিল, কি আশ্চর্য, এতজন কৃষক কৃষক রমণী মারা গেলেন, আমরা সবাই সাসপেন্ডেড হয়ে গান্ধী মূর্তিতে দিনরাত কাটিয়ে ফেললাম মাসের পর মাস। তারপর ঠিক যেই ভোট এলো উত্তরপ্রদেশ আর পাঞ্জাব, ওর সন্দেহ হলো হেরে যেতে পারে, ফট করে দাঁড়িয়ে হাত জোর করে বলল আমি ক্ষমা চাইছি, কৃষি বিল উইথড্র। মানে একে তো জুমলাবাজ, একে তো মিথ্যেবাদী, তাই আবার দোকান কাটার নির্লজ্জ। আবারও বলছি, আমরা ধিক্কার জানাই এমন নির্লজ্জ মিথ্যেবাদী জুমলাবাজ মোদী বাবু আমাদের এই ঐতিহ্যশালী দেশের প্রধানমন্ত্রী বলে। তাহলে কৃষি বিলেও গ্যারান্টি এলো না। শ্রমিক কোড, পাপ্পু বলছিল আমি ট্রেড ইউনিয়নের লোক, আমি 30-31 বছর ট্রেড ইউনিয়ন করার সুযোগ পেয়েছি, শ্রমিক বন্ধুদের মধ্যে কাজ করার। তো লেবার কোডে সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় একাই 100, ওরা আনলো। এবং এই সিপিএম এর রাজ্য সরকার কেরালা, তারাও রুল ফরমেশন করে দিয়েছে। আমি দিদির দৌলতে লেবার স্ট্যান্ডিং কমিটিতে আছি 15 সাল থেকে দিল্লিতে। প্রত্যেকটি মিটিংয়ে আমায় কথা শুনতে হয়। বিজেপি একা না, সিপিএম থেকে শুরু করে কংগ্রেস থেকে সবাই কথা শোনায়, বলে শুধু দিদি আটকে রেখেছে। কেরালার সিপিএম সরকারও শ্রমিক কোডের রুল ফরমেশন করে দিয়েছে। করবে না কেন বলুন?
আমার তো গর্ব হয় বলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী বলে আমি গর্বিত, আমি গর্বিত, আমি গর্বিত। তাই তিনি আছেন বলে আজ 4-5 বছর 6 বছর হতে গেল লেবার কোডের রুল ফরমেশন করতে দেননি। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ রুল ফরমেশন করে দেয়নি এবং লেবার কনকারেন্ট লিস্টে আছে যৌথ খাতায়, সেই জন্য একতরফা ওরা রুল ফরমেশন করে লেবার কোডটা চালাতে পারছে না। চালাতে পারলে কেন্দ্রীয় সরকারের মিনিমাম ওয়েজ এখন যখন 800 টাকা, ওরা labour per day per worker 800 টাকা, এখন ওরা লিখেছে লেবার কোডে যে সেটা 178 টাকা হবে। বলুন তো মমতা বন্দ্যোপাধ্যায় সেটা মানতে পারেন? 700-800 টাকাটা কমে 178 টাকা হবে, সেটা কি মানা সম্ভব? সম্ভব না। তাই জন্য ওই রুল ফরমেশন উনি আটকে রেখেছেন এবং সারা দেশের শ্রমিকরা কৃতজ্ঞ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে তিনি আছেন বলে সিপিএম সরকারেরাও যে রুল ফরমেশন করে দিয়েছে, শুধু পশ্চিমবাংলা সেই রুল ফরমেশন করেনি বলে ওরা মোদি বাবুরা লেবার কোডটা পাস করতে পারছেন না, মানে ইমপ্লিমেন্ট করতে পারছেন না। পাস তো আমাদেরকে বার করে দিয়ে করে দিয়েছিলেন, তাহলে লেবার কোডেও গ্যারান্টি কাজ করেনি, 5 বছর হয়ে গেল। কৃষি বিলের মতো এখন ওটা উইথড্র করেননি। আমরা আশা করি মোদিবাবু হেরে ভূত হয়ে যাওয়ার পর নতুন সরকার আগে লেবার কোডটা উইথড্র করে নেবে। 800 টাকাকে 200 টাকার নিচে নিশ্চয়ই তারা নামিয়ে আনবে না। তারপরে বললো সিএ, এনআরসি, এনপিআর, সারাক্ষণ কারা না কারা বাজাচ্ছে, ভোট এলেই একবার করে সিএ বলে হুঙ্কার দেয়। আমাদের দিদি সোজা সরল কথা বলেন, সাদা বাংলা বোঝেন, ছোট থেকে নিচু থেকে বড় হয়েছেন, তাই সাধারণ মানুষের কথায় কথা বলতে পারেন, বুঝতেও পারেন। তিনি বলেছেন, ভাই আমি নাগরিক, নাগরিক না হলে আমি ভোট দিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী জেতাচ্ছি কি করে? তো নাগরিকের আবার নাগরিকত্ব কি? ব্যাস কথা শেষ। বাংলায় নো এনআরসি নো সিএ। ওদের ডবল ইঞ্জিন গভর্নমেন্ট আসামে, দেখবেন এবার কিরকম খারাপ রেজাল্ট হবে। কারণ আসামের মানুষ হাড়ে হাড়ে বুঝেছে, ওরা বলেছিল মুসলিমরা হচ্ছে ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী, আর হিন্দুরা হচ্ছে শরণার্থী, খুব কষ্টে আছে। এইটা হচ্ছে ওদের পয়েন্ট ছিল এনআরসি সিএ করার। কিন্তু আসামে যারা ডি ভোটার হয়ে ডিটেনশন ক্যাম্পে গেছেন, যারা নাগরিক নয়, 3-4 বছর প্রায় হয়ে গেল, ভোট দিয়ে বাইরে এসছেন, আবার ডিটেনশন ক্যাম্প, এবারেও হয়েছে।
তাদের সংখ্যাটা একটু আধটু নয়, 19 লক্ষ। তো আসামের হিন্দুরা 19 লক্ষ জন ডিটেনশন ক্যাম্পে আছেন ডি ভোটার হয়ে, তারা নাগরিক বলে স্বীকৃতি পাননি, মুসলিম তো ছেড়ে দিন। তাহলে এটাও একটা বড় জুমলা হলো, গ্যারান্টি যে বলেছিল যে হিন্দুরা সব শরণার্থী বলে পার পেয়ে যাবে আর মুসলিমরা অনুপ্রবেশকারী বলে বাদ, সেটাও হলো না। সদ্য বলেছে কিছুদিন আগে, দুদিন 4 দিন 10 দিন আগে, এইবার ভোটের প্রচারে, যাদের বেশি বেশি বাচ্চা হয় দেশের সমস্ত সম্পদ হিন্দু নারীদের মঙ্গলসূত্র নাকি কংগ্রেস তাদেরকে দিয়ে দেবে ঠিক করেছিল, মোদিবাবু এসে বাঁচিয়েছে। এটা নিয়ে খুব হই হই হচ্ছে। কিন্তু যদি সংখ্যা দেখেন, আমি এসব কাগজে কালকে নেট ঘেটে ঘেটে লিখে আনছিলাম, দেখছি না কাগজ, কিছু কিছু মনে আছে তাই বলছি। 51 সালে, 61 সালে, 71 সালে, 81 সালে, 91 সালে, 2001 সালে, 2011 সালে সেন্সাস হয়েছে, জনগণনা। 47-এ স্বাধীনতার পর থেকে প্রতি 10 বছরে সেন্সাস হয়, 51 থেকে এটা চলছে। মোদিবাবুরা এসে প্রথম 21 সালের জনগণনা করতে দেননি, এখন 24, এখনো খবর নেই 21-এর জনগণনা কবে হবে। পৃথিবীর সবকিছু চলছে, মোদিবাবুর বিদেশ যাত্রা চলছে, জুমলা চলছে, নো গ্যারান্টি চলছে, দিদি বলেছেন 420 গ্যারান্টি, তাও চলছে, কিন্তু শুধু জনগণনা বাদ। কেন বলুন তো? যাতে এসব কথা ফালতু বলতে পারা যায়। জনগণনা করলে তো পরিষ্কার হয়ে যাবে কি কার জনসংখ্যা, সেই জন্য ওটা চেপে গেছে। প্রধানমন্ত্রী বলে কথা, মোদি হয়তো মুমকিন হয় গ্যারান্টি দিয়ে বেড়ায়, মোদি কি গ্যারান্টি? সেই জন্য বলছে যাদের বেশি বাচ্চা হয়। অথচ আপনি যদি হিসেব দেখেন 51 থেকে 11, দেখবেন গোটা জনসংখ্যার 100 হলে তার মধ্যে 80-র কাছাকাছি হিন্দু 51-তেও ছিল, আজও আছে। আর 10-12 মুসলিম 51-তেও ছিল, আজও আছে। এর থেকে বেশি এদিক ওদিক হয়নি। হিন্দুর সংখ্যা 79 থেকে 81 এর মধ্যে আছে, 2%-এর এদিক ওদিক। আর মুসলিমও তাই 10 থেকে 12, 2%-এর এদিক ওদিক এর মধ্যেই আছে। কিন্তু 21-এ জনগণনা হলে সেটা আবার প্রমাণ হতো। তাই মোদি কি গ্যারান্টির দরকার নেই, জনগণনার দরকার নেই, সেন্সাসের দরকার নেই, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আমি একটা প্রধানমন্ত্রী বলে দিলাম যাদের বাচ্চা বেশি হয়, ব্যাস। অমনি সবাই নাচতে লেগে গেল, যে সবাই ওর কথায় নাচে।
আরে কিছু মানুষকে কিছুদিন ফালতু কথা বলে ভুলিয়ে রাখা যায়, সমস্ত মানুষকে সারা জীবন ফালতু কথা বলে বুঝিয়ে রাখা যায় না। তাই 14-য় জিতেছে, 19-এ তো আরো জিতেছে। 19 সালে 303 সিট পেয়ে মনে করেছে গোটা দেশ ওর জায়গিরদারি। তাই যত প্রফিটেবল পিএসইউ, যত লাভজনক কেন্দ্রীয় সরকারি সংস্থা, রেল থেকে ভেল, সেল থেকে বিএসএনএল, সব বেচে দিয়েছে। শুনলে অবাক হয়ে যাবেন, মাটির তলায় কয়লা, যা আপনার আমার জাতীয় সম্পদ, দেশের সম্পদ, সেই কয়লায় 1%, 2%, 51% নয়, 100% এফডিআই চুক্তি করে বসে আছে। 24-এ জিততে দিন না, 100% কয়লা প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ, এফডিআই মানে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, চুক্তি হয়ে গেছে, বাস্তবে চলে আসবে। মোদি কি গ্যারান্টি! তার মানে মাটির নিচের কয়লা, আপনি স্বাধীন দেশ, আর মাটির নিচের কয়লাটা হয়ে যাবে বিদেশে। কিরকম স্বাধীনতা! আসলে মোদি বাবুদের কোন পূর্বপুরুষ আমাদের স্বাধীনতা আন্দোলনে ছিলেন না, তাই দেশের স্বাধীনতা নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই, দেশের সংবিধান নিয়ে কোনো মাথা ব্যথা নেই, দেশের মানুষ নিয়ে কোনো চলছে। সব সময় বলছে অর্থনীতিতে নাকি ওরা সাংঘাতিক এগিয়ে। স্নেহাশিস সহ আরো অনেকে বসে আছেন, আমি শেষ করব। শুধু দুটো পরিসংখ্যান দেওয়ার লোভ আমি ছাড়তে পারছি না। এত অর্থনীতিতে ওরা এগিয়ে আছে যে 45 বছরে সবচেয়ে বেশি বেকার সেটা হয়েছে এই মোদীবাবুর আমলে গত 10 বছরে। গত 45 বছরে দেশের সবচেয়ে বেশি বেকার মোদীবাবুর এই 10 বছরে হয়েছে। শুধু তাই নয়, ক্ষুধা সূচকে 125টা দেশের মধ্যে ভারত 111তম, পাকিস্তান বাংলাদেশের থেকেও পিছনে। লজ্জা লজ্জা। ভারতে বেকার সংখ্যা 83% যুবক, অর্থাৎ তরতাজা তরুণদেরকে মোদীবাবু চাকরি দিতে পারেনি। এত গণতান্ত্রিক 56 ইঞ্চি ছাতির মোদীবাবু যে গণতন্ত্র সূচকে 108তম মোদীবাবুর 150টা দেশের মধ্যে। মানব উন্নয়ন সূচক মানে ডেভেলপমেন্টের প্রশ্নে, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টে মানব উন্নয়ন সূচকে 191টা দেশের মধ্যে ভারত 132 নম্বর স্থানে।
মাথা পিছু আয়ে 189টা দেশের মধ্যে 141তম স্থানে। আর আবার বলছি, 45 বছরে স্বাধীনতার পর গত 45 বছরে এই 10 বছরে বেকার সংখ্যা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। কারণ মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়। আর সারাক্ষণ কান ঝালাপালা হয়ে যাচ্ছে মোদি কি গ্যারান্টি শুনতে শুনতে।